উম্মুয়া! এই নোবিতা, তোকে তো আমি প্রতিদিন দেখি, তুই তো এদিক দিয়ে যাস, তোকে আমার খুব ভালো লাগে। আমি তো তোকে ভালোবেসে ফেলেছি, কি করি এখন বলতো, ভালোবাসবি?
শয়তান গুন্ডা, তোর মতো গুন্ডা আমাকে ভালোবাসার কথা বলে কিভাবে? তুমি কি আমায় পাগল পাইছো? তুমি তো একটা মূর্খ, জঙ্গলে থাকো তুমি, ফালতু গন্ডার।
আমার সোনা পাখি, ময়না পাখি, তুমি এমনটি করো না। হ্যাঁ, আমি তোমায় অনেক আদর করব তো, বিয়ে করে সুন্দর একটা বাচ্চা নেব, ভালো থাকবো।
ওরে শয়তান গুন্ডা, বদমাশ, বোতল, তোর মতো বোতলকে আমি ভালোবাসবো? এই নে দেখ নোবিতার পাওয়ার।
ও মা গো। তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তোলো? এই গ্রামে আমার উপরে কেউ কথা বলতে পারে না। দাঁড়াও, আমিও তোমাকে দেখাচ্ছি মজা। কাউকে আঘাত করলে কেমন লাগে সেটা তুমি এখন হাড়ে হাড়ে বুঝবা। এই নাও।
আমি বাড়ি গিয়ে বাবাকে সবকিছু বলে দেবো। বাবা অনেক বড় তরবারি দিয়ে তোমার ঘাড়টা আলাদা করে দেবে, তখন বুঝবা নোবিতা কাকে বলে।
অহংকারী বাবার অহংকারী মেয়ে, তোমাকে তো শুধু আমি ভালোই বাসছি, তাই না? তা কি এমন এত কাহিনী করার কি আছে? তুমি আমার কথায় রাজি থাকলে তো আমরা সুন্দর একটা সংসার করতে পারি, তাই না?
ভালোবাসে, বেয়াদবের বাচ্চা বেয়াদব বলে কি, ওনাকে আমায় ভালোবাসে। তুই আমায় ভালোবাসিস বেয়াদব কোথাকার। আমার শয়তান, জঙ্গি, জঙ্গলি, জানোয়ার, তোকে আমি ভালোবাসবো? তুই তো একটা ফালতু, তোকে কেন আমি ভালোবাসবো? লুলুলু সোনার চাঁদ, লুলুলু।
ময়না পাখি, টিয়া পাখি, সোনা পাখি, সরি, আমার না ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার সঙ্গে আর কখনোই এমন করব না। চলো আমরা এই সুযোগে একটু কোলাকুলি করে নেই।
না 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 না, ঠিক আছে, আমি অন্য সব মেয়েদের মতো নই, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, তুমি এখন যেতে পারো। তবে মনে রেখো, তুমি কখনোই আর কারোর সঙ্গে এমনটি করো না। তুমি এখন যাও, তুমি চলে যাও, যাও, যাচ্ছ না কেন? চলে যাও এখান থেকে, যাবা না? দাঁড়াও দেখাচ্ছি।
মা, ও, মা, ও, মা।